যে Brazil কে আমরা ছোটবেলা থেকে ফুটবলের রাজা বলে জানি, যে দলকে ঘিরে আমাদের অশেষ স্বপ্ন, সেই দলের ভবিষ্যৎ নিয়ে আজ ঠিক কতটা অনিশ্চয়তা কাজ করছে। আর যখনই আমরা সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই, তখন সামনে ভেসে ওঠে এক নাম, কার্লো আনচেলত্তি, বিশ্বের অন্যতম অভিজ্ঞ এবং সফল কোচ, যার হাতে দায়িত্ব এসেছে Brazil এর। আমরা ভেবেছিলাম এবার সব ঠিক হয়ে যাবে, এবার আমরা আমাদের প্রিয় তারকাদেরই দলে দেখতে পাবো, এবার Brazil ফিরবে আবার আগের মহিমায়। কিন্তু সমস্যা হলো, স্বপ্ন আর বাস্তবের ফারাকটা দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠছে। কার্লো আনচেলত্তির মতো কিংবদন্তি কোচ থাকলেও স্কোয়াড নির্বাচনের যে চিত্র আমরা দেখেছি তা একদমই সন্তুষ্টদায়ক নয়। বরং মনে হচ্ছে আগের মতো একই ভুল, একই হতাশা এবং একই খারাপ সিদ্ধান্তগুলো আবারও পুনরাবৃত্তি হচ্ছে। Brazil এর মতো দেশের জন্য যেখানে প্রতিভার কখনো অভাব হয় না, সেখানে আজকে যখন আমরা বর্তমান স্কোয়াড দেখি তখন নিজেকে প্রশ্ন করতে বাধ্য হই, এরা কি সত্যিই বিশ্বকাপে Brazil এর প্রতিনিধিত্ব করার মতো যোগ্যতা রাখে? Brazil ফ্যানদের এই হতাশা যে কতটা গভীরে গিয়ে পৌঁছেছে সেটি এখন আর ব্যাখ্যা করার দরকার নেই। মাঠে পারফরমেন্স, প্লেয়ার বাছাই কিংবা মিডফিল্ডের দুরবস্থা সব মিলিয়ে যেন Brazil দলটা মরুভূমিতে দাঁড়িয়ে থাকা একাকী উটের মতো হয়ে গেছে। মিডফিল্ড দেখা মাত্রই মনে হয় এটা কি সত্যিই Brazil, নাকি সাহারা মরুভূমিতে হারিয়ে যাওয়া কোনো দল? কিন্তু আসল প্রশ্ন হলো, Brazil এ কি মিডফিল্ডারের অভাব আছে? একদমই না, একদমই না। বরং শর্ত একটাই, যাদের সুযোগ পাওয়ার কথা তারা সুযোগ পাচ্ছে না, আর যাদের নিয়ে প্রশ্ন থেকে যায় তাদেরই বারবার স্কোয়াডে রাখা হচ্ছে। উদাহরণ হিসেবে ধরুন লুকাস পাকুয়েতা বা ফ্যাবিওর মতো প্লেয়ার। তারা খারাপ প্লেয়ার নয়, কিন্তু Brazil জাতীয় দলে বিশেষ করে বিশ্বকাপের মতো বড় আসরে তাদের পর্যায় কি যথেষ্ট? Brazil এর বর্তমান প্রতিযোগিতা, বর্তমান গতি এবং বর্তমান চাহিদার সাথে তারা কতটা সামঞ্জস্য, প্রশ্ন থেকেই যায়। অন্যদিকে Brazil এর সেরা মিডফিল্ড জুটির কথা বলতে গেলে সবার আগে যে দুজনের নাম চলে আসে তারা হচ্ছে ক্যাসেমিরো এবং Bruno Guimaraes. এই জুটির মান ও গুণ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রতিটা ম্যাচে, প্রতিটা টুর্নামেন্টে, প্রতিটা সিচুয়েশনে তারা দুজনেই একই ফর্মে থাকবে এমনটা ভাবা অবাস্তব। ফুটবলাররাও মানুষ, তারা রোবট নয়, তাদের ব্যাকআপ লাগবেই। আর এখানেই আসে সবচেয়ে বড় সমস্যা। ব্যাকআপ হিসেবে যদি পাকুয়েতা বা ফ্যাবিনহোর মতো মিডফিল্ডারদের ওপর ভরসা রাখতে হয়, তাহলে বিশ্বকাপের মতো আসরে আপনি কাকে দিয়ে ম্যাচ ঘুরিয়ে দেবেন? কাকে দিয়ে মিডফিল্ডে কমান্ড নেবেন? কার্লো আনচেলত্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি হওয়া উচিত ক্যাসেমিরো ও ব্রুনো গিমারেসের শক্তিশালী বিকল্প তৈরি করা। বর্তমান ফুটবলে আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন এই দলগুলোর মিডফিল্ড দেখা মানেই বোঝা যায় আধুনিক ফুটবল কোথায়। আর তখন নিজের মনে প্রশ্ন জাগে, Brazil কি সত্যি এখনও সেই জায়ান্ট দলগুলোর সঙ্গে টেক্কা দিতে পারবে?
সব মিলিয়ে পুরো চিত্রটা এমন যে কার্লো আনচেলত্তির থেকে আমাদের ভরসা শতভাগ, কিন্তু তার চারপাশের অপারেশন টিমে বড় সমস্যা আছে। স্কোয়াড সিলেকশনে যেসব পর্যবেক্ষণ আসার কথা সেগুলো ভুল পথে যাচ্ছে, আর তার ফলেই একের পর এক ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কার্লো সবকিছু একা করতে পারবেন না, এটা স্বাভাবিক, কিন্তু সঠিক ডাটা, সঠিক পর্যবেক্ষণ, সঠিক প্লেয়ার চিহ্নিত করা, এগুলো তো আর স্টাফদের কাজ নয়। এর কারণেই আজ ব্রাজিলের মিডফিল্ড নিয়ে হতাশা চরমে।